অসুস্থ, এখন স্যালাইন চলছে ক্যান্ডিবাবুর।
দুদিন ধরে উঠতে পারেনি, কালকে দুপুরে, কাল দুপুরে,
দুদিন ধরে উঠতে পারেনি, গ্যাস অম্বল অ্যাসিডিটি, এই স্যালাইন চলছে ক্যান্ডিবাবুর।
পরশু দিন রাতে খাওয়ার পরে একটু বমি করেছে,
খাওয়ার পরে বমি হয়েছে, অ্যাসিডিটি হয়ে গেছে, সঙ্গে ফিভার,
উঠতে পারে না।
হেমোপ্রোটোজোয়া পাওয়া গেছে ব্লাডে,
কাল দুপুর থেকে পুরো ওঠেনি।
ওষুধ ইঞ্জেকশন চলছে। কোনো ভেটেরিয়ান সঙ্গে পেলাম না, তাই আপাতত নিজে নিজেই ভেটেরিয়ান করলাম, মানুষের সাথে সাথে পশুরও চিকিৎসা।
যে পায়ে সেলাইন, এই রক্ত পড়ে গেছে
এই যে পায়ে স্যালাইন সেট করা আছে, খানিক ব্লাড পড়ে গেছে, বাবু চুপচাপ নিচ্ছে।
বাবু একটু, হ্যাঁ এই পায়ে পাওয়া যায়নি, দেখেছো অতটা রক্ত পড়েছে। মুখটা বাঁধা আছে। লড়ো না,
এই হয়ে গেছে আর।
হয়ে গেছে, বেশ ইয়ে করো।